কি কি মনে হচ্ছে? মানে একটু ঘৃণা করছে, তাই তো? জানি সবার পছন্দ না, কিন্তু এটা হচ্ছে উত্তম পদ্ধতি কোকোপিট, এই সরি ভার্মি কম্পোস্ট তৈরি করতে। কারণ এগুলোর ইংলিশ নাম হচ্ছে ওয়ার্ম, আর্থ ওয়ার্ম বা কেঁচো, ঠিক আছে? তো এগুলো খেয়ে, মানে এগুলো যা খায় সেটাই পটি করে দেয়, ঠিক আছে? আর সেই পটিটা উত্তম সার গাছের পক্ষে। তো আমি এর মধ্যে কিছু কি বলে মুরগির ফার্মের ওয়েস্ট আর কিচেন ওয়েস্ট দিয়েছি এর ভিতরে লেয়ারে লেয়ারে সাজিয়ে, সেটা তোমরা নিশ্চয়ই জানো। তার উপরে আমি আমার যেহেতু গ্রামে বাড়ি, ঠিক আছে, এই যে কাঁচা বাড়ি, তো আমাদের এখানে মাটি আছে, মাটি থেকে আমি এদেরকে সংগ্রহ করে, এই যে আরও আছে, এদেরকে সংগ্রহ করে আমি এর ভিতরে ছেড়ে দেবো। তাহলে কী হবে, এটাকে আমার এক মাসের মধ্যে, ঠিক আছে, এত পরিমাণ এত উন্নত সার তৈরি করে দেবে যেটা আমি বাজার থেকেও কিনে পাবো না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা ভাবছো যে আমার ঘেন্না পিত্তিল কিচ্ছু নেই, কিন্তু অ্যাকচুয়ালি আছে, তবুও আমাকে এটা করতে হচ্ছে। গ্লাভসটা নষ্ট হয়ে গেছে, নাহলে আমি গ্লাভস পরেই করি এটা। তো আমি ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নেবো, অসুবিধা নেই, কিন্তু এরা এর ভিতরে চলে যাবে, ঠিক আছে? এই বালতিটা 20 লিটারের একটা রঙের বালতি, এরকম আমার আরও কয়েকটা বালতিতে কিন্তু রাখা আছে, ঠিক আছে? এই যে এটাও তৈরি করেছি। তো তোমরা চাইলে কিন্তু এর পুরো প্রসেসটা যদি জিজ্ঞাসা করো তাহলে বলবো, না হলে আমি বলবোই না। আর সেটা হচ্ছে তোমরা চাইলে নিজেরাও এটা করতে পারো, যাদের গ্রামের দিকে বাড়ি আছে তাদের তো দরকারই নেই, ঠিক আছে? কারণ তাদের ওখানে এই কেঁচো প্রচুর পরিমাণে পাওয়া যায়, তারা এটা বালতিতে করে করতেই পারে যদি টবে গাছ করার ইচ্ছা হয়। আর যদি যারা শহরে থাকে তারা এই কেঁচো কিনতে পাওয়া যায়, তারা কিন্তু কিনে নিয়ে এরকম তৈরি করতে পারো, ঠিক আছে? তো চলো এটা কেমন হয় নেক্সট দেখাবো, ঠিক আছে, আপডেট কেমন হচ্ছে। আর তোমরা জানাও এই জিনিসটা দেখে তোমাদের কার কেমন ফিল হচ্ছে, বা এই প্রসেসটা কে কে জানতে বা জানতে না, ঠিক আছে? আর কি কি এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? চলো দেখা হচ্ছে, টাটা।